সুন্দর রয়েছে এই ময়ূর চিকটা, একদম বাজেটের মধ্যে কিন্তু তোমাদের। কত ওয়েট আছে বলো?
মাত্র 7 গ্রাম 230 মিলিগ্রাম।
কম্বিনেশনটা আমার হাতে একবার দেখো কতটা সুন্দর লাগছে, আমি
বা মিনি কাজটা দারুণ লাগে, মানে তুমি যে কোনো কালারের সাথে ম্যাচ করে পরা যাবে।
দুর্দান্ত দেখ। এখন দেখো মাত্র 2 থেকে 2.5 গ্রামের কুলো পেন্ডেন্ট। দেখো দুটো সাইজ রয়েছে, একটা 2 গ্রাম 220 মিলিগ্রাম, আর এটা কত রয়েছে?
2 গ্রাম 870 মিলিগ্রাম
800 গ্রামে 940-এ এত বড় দুলটা রয়েছে। দুটো সাইজ, একটা ছোট সাইজ একটা বড় সাইজ। এর ওপরে 20-22 গ্রামের সীতাহার যেরকম হয় সেরকম লুক, অথচ মাত্র 16 গ্রামে রয়েছে এই সীতাহারটা।
একদম। এটা মাত্র 11 গ্রাম 520 মিলিগ্রাম, 11.5 গ্রামের ভাবা যাবে না, এতটাই কাভারেজ দিয়ে আমরা বানিয়েছি।
11.5 গ্রামে রয়েছে নেকলেসটা। ভাবা যায় না সত্যি, এতটা কাভারেজ দিচ্ছে।
ঠিক আছে, মাত্র 3 গ্রাম 930 মিলিগ্রামের মধ্যে, পুরো 4 গ্রামের হাতটা পুরো ভরে দেবো একদম। লাগবে না দিদি, 1 গ্রামও লাগবে না, হাফ গ্রামও লাগবে না, আরও কম।
ওখানে 1 গ্রামও লাগবে না। আচ্ছা, আরও কমে।
সোনার দাম এতটাই হাই, সেই ভাবনা চিন্তা করে ঢাকা জুয়েলারি হাউস 0.36 মিলিগ্রামসে এত সুন্দর একটা পেন্ডেন্ট।
ওকে, আচ্ছা
এটা হলো 500 মিলিগ্রাম, রয়েছে 720 মিলিগ্রামের।
আচ্ছা, ওকে,
নমস্কার দিদি, সবার আগে তোমাকে জানাই happy new year.
Happy new year.
Okay, এছাড়া আমাদের ভিউয়ার্সদের এবং তার পরিবারকে সবাইকে জানাই ঢাকা জুয়েলারির পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। ঠিক
আচ্ছা, কুরিয়ারের কথাটা তো তুমি বলো সঞ্জয় দা, একটুখানি দেখাও যে আমার নিজেরই কিউরিওসিটি হয় যে কুরিয়ারে কিরকম যায় গয়নাগুলো আর
একদম। আচ্ছা আচ্ছা, লাকলি আজকে আমার কাছে তিনটে প্রোডাক্ট এই মুহূর্তে রয়েছে। তো কোরিয়ারে, হ্যাঁ, এক জোড়া টপ রয়েছে, এখানে আছে এক জোড়া বাউটি, সকেট বাউটি।
কুরিয়ারে। ওকে ওকে,
আমি এটা ডিটেলসটা রেখে দিয়েছি, নিচে নিচে রাখি।
কুরিয়ারে যাবে,
এটা আমাদের খুব ফেমাস ডিজাইন একটা, একদম একদম ভিডিও দেখে এটা ওনারা পছন্দ করেছেন আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্রাক্ট করে।
ভিডিও দেখে অর্ডার করে। ওকে, হুম হুম হুম
তো আমাদের কাছে এটা ছিল না, তো পুরো প্রোডাক্টটা রেডি হয়ে গেছে, তো এটা আমরা ডিসপ্যাচ করব।
হুম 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 হুম
তো লাকলি আজকে আমি সুযোগটা পেয়েছি একটু শেয়ার করতে আমার। আচ্ছা, এটা যাচ্ছে আমার আরামবাগ, সরি 13 গ্রাম 20 মিলি,
নিতে পারো 13 গ্রাম 20 মিলিগ্রামে।
ঠিক আছে। এটার ভ্যালুয়েশন কাস্টমার প্রাইস পড়েছে 1,78,700 টাকা, 1,78,700 টাকা অনলাইনে।
আচ্ছা, ওকে, মানে অনলাইনে পুরোটা ব্যাংক ট্রান্সফার বা ইয়ের মাধ্যমে আর কি।
হ্যাঁ, এটা যাবে। এইখানে রয়েছে এক জোড়া সকেট চুড়ি, ঠিক আছে, হ্যাঁ সকেট চুড়ি যেটা, এটা মাত্র 1 গ্রাম 750 মিলি, 2 গ্রামের নিচে।
হ্যাঁ, এটা হচ্ছে বাউটিগুলো না, যেটা সকেট বাউটি আছে। আচ্ছা,
তো এটা যাচ্ছে পূর্ব মেদিনীপুরে।
পূর্ব মেদিনীপুর থেকে।
তো ঢাকা জুয়েলারির পক্ষ থেকে ম্যাডামকেও জানাই আমাদের থেকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, মাত্র 1 গ্রাম 750 মিলিগ্রামে রয়েছে।
একদম। আর এর প্রাইস হয়েছে 26,900, 26,900 টাকা।
আচ্ছা, ওকে।
আচ্ছা,
আর একটা খুব সুন্দর একটা ছোট্ট কিউট দুল রয়েছে, এটাও আর কি অর্ডার হয়েছে।
তো এটা আমি বন্ধ করলাম। হ্যাঁ, এটা যাচ্ছে কলকাতা জোকাতে।
আচ্ছা, কলকাতার মধ্যেই অর্ডার হয়েছে।
এটা এক ম্যাডাম পছন্দ করেছেন, কাউকে গিফট করবেন দেখে ওনার খুব পছন্দ হয়েছে।
হুম হুম হুম
এটা আমাদের রেডিমেড প্রোডাক্ট থেকে। এটা ভ্যালুয়েশন দাঁড়িয়েছে দিদি 15,150 টাকা, 980 মিনিট এক জোড়া টপ।
আচ্ছা, মাত্র 980 মিলিগ্রামে রয়েছে।
তাই বলি যে আমরা ভিডিও দেখাই, আগেও দেখিয়েছি, তার থেকেও যেটা পছন্দ হবে এখন যে ভিডিও দেখছি আসছে যেগুলো যখন ভিডিও দেবে, যখন যা যেটাই পছন্দ হবে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করবে।
ওকে, হুম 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 হুম
যদি সোল্ড হয়ে থাকে, স্টক আউট হয়ে থাকে, তোমরা অর্ডার প্লেস করে দেবে, আমরা তোমাদেরকে রেডি করে দেবো।
আচ্ছা।
যে 26 সাল নতুন বছর, নতুন বছর নতুন কিছু দেখাতে, তো সেই জায়গা থেকে আজকের আমি কিছু বেশ ডাবল লুপের পেন্ডেন্ট
হুম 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 জুয়েলারির ট্যাগলাইনই হলো মিনিমাম ওয়েটে কিন্তু ম্যাক্সিমাম কভারেজ।
ম্যাক্সিমাম কাভারেজটা,
সব কিন্তু দেখে নাও। এই ময়ূরটা রয়েছে মাত্র 2 গ্রাম 620 মিলিগ্রাম। আমি জাস্ট তোমাদের ডিজাইনগুলো দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা কালেকশন রয়েছে। এটার প্রাইসটা বলে দাও।
এটা মোটামুটি 40,200 টাকা
কুলো, এটাও কিন্তু ভীষণ একটা পপুলার আর ভীষণ একটা ভাইরাল ডিজাইন, কুলো কুলো ডিজাইনটা।
একদম। আচ্ছা, এটা কিন্তু আমি দিদি এখানে টার্সেল দিয়ে রেখেছি, তোমরা চাইলে এর সাথে টার্সেল দিয়েও পরতে পারবে, আবার চেন দিয়েও ইনক্লুডিং করে পরতে পারবে।
হ্যাঁ, বা চেন দিয়ে, যেমন এটা যেমন চেন দিয়ে রয়েছে এখানে, রয়েছে এখানে।
হ্যাঁ, এই যে এটা দু তিন রকম সাইজ, আমার কাছে এই মুহূর্তে দুটো পিস রয়েছে দুরকম শেপে,
পেন্ডেন্ট দেখালাম, এটা হচ্ছে কুলো নেকলেস, যেটার সাথেও কিন্তু ম্যাচিং দুলটা ম্যাচিং হয়ে যাচ্ছে।
দেখো মাত্র 2 থেকে 2.5 গ্রামের কুলো পেন্ডেন্ট। দেখো দুটো সাইজ রয়েছে, একটা
একদম প্রপার
একদম
2 গ্রাম 220 মিলিগ্রাম, আর এটা কত
একদম নেকলেস রয়েছে,
নেকলেসও নিয়ে নিতে পারো।
রয়েছে?
2 গ্রাম 870 মিলিগ্রাম, মাত্র
কতর মধ্যে রয়েছে বলো?
870 মিলিগ্রাম।
5 গ্রাম 30 মিলি।
দেখো জাস্ট কুলো পেন্ডেন্টগুলো দেখো
ওকে, মাত্র
এটার ভ্যালুয়েশন দাঁড়াবে আজকের রেট হিসাবে 2 গ্রাম 220 মিলি, 34,250 টাকা, 43,800 টাকা, 43,800।
কীরকম প্রাইস চলে আসে।
এটা
আচ্ছা, এগুলো কিন্তু মানে এত সুন্দর ডিজাইনগুলো নতুন বছরে এত লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু ফটাফট অর্ডার করতে পারো। অনলাইনে কীরকমভাবে তোমরা অর্ডার প্লেস করবে সেটা কিন্তু প্রথমেই দেখিয়ে দিলাম কীরকমভাবে।
হলো পেন্ডেন্ট, এর সাথে তোমরা যদি ম্যাচিং করে কানের দুলটাও চাও সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, সেটাও দুরকম তিন রকম শেপের মধ্যে পেয়ে যাবে দিদি।
হুম আচ্ছা, এর সাথে কানের দুলও রয়েছে, দেখে নাও।
এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 840 মিলিগ্রাম, আর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 28,800 টাকা, 28,800, 77,000 মতো
ওকে ওকে, এই জন্যই কিন্তু মানে মিনিমাম ওয়েট ম্যাক্সিমাম কভারেজ বলছি আমি।
কাভারেজটা। আচ্ছা, এবার নেক্সট আর একটা দেখাবো যেটা আমাদের এই মুহূর্তে ট্রেন্ড, তেঁতুল পাতা নেকলেস দেখিয়েছি, চিক্কাম নেকলেস দেখিয়েছি, আজকে দেখাবো পেন্ডেন্ট।
ট্রেন্ড চলছে,
আচ্ছা, একদম পাতা পেন্ডেন্ট।
একটা কুলো দেখালাম, এবার হচ্ছে তেঁতুল পাতা। সব লাইট ওয়েটে, তোমাদের বাজেটের মধ্যে। কত ওয়েটের মধ্যে আছে এটা বলো?
আচ্ছা, এই পেন্ডেন্টটার ওয়েট রয়েছে মাত্র 1.78, 1.78।
ওয়াও, খুব সুন্দর।
এটার ভ্যালুয়েশন দাঁড়াবে আজকের রেট হিসাবে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 27,700।
আচ্ছা, কালেকশন রয়েছে
ওই ভাবনা চিন্তা করেই যেহেতু সোনার দামটা এতটাই আকাশ ছোঁয়া হয়ে গেছে, তো সেইখানে আমরা একটু প্রতিবারই চেষ্টা করছি কাস্টমাইজ করা ওয়েটটার উপরে, লুকিংটাকে একটু বড় রেখে ওয়েটটা যাতে একটুখানি কমানো যায়।
কাস্টমাইজ করে ওয়েটটার উপর।
করার মতো কানের দুল মাত্র এর ওয়েট আছে 1 গ্রাম 730 মিলিগ্রাম, এক জোড়া কানের দুল
একটা দুটো দুল রয়েছে, তেঁতুল পাতা দুল দেখো সেট হয়ে গেল, ভীষণ সুন্দর। মোটামুটি সেটটা চলে আসবে, তার মানে পরে 4 গ্রামের মধ্যে
একদম। এটা হলো 26,600 টাকা, 26,600 একদম।
দুলটা চলে আসছে, ভীষণ সুন্দর। এবার যদি কেউ একটু বড় দুল নিতে চায়, ধরো বড় কানের দুল, দেখো দুটো সাইজে, যেমন কুলোর ক্ষেত্রেও দুটো সাইজ দেখালাম,
হ্যাঁ, দুল এর সাথে পরতে সেটাও পসিবল হবে। এটা কিন্তু বেশ বড় সড়ো দিদি কানের দুলটা, চাইলে নর্মাল কানের দুল হিসেবে তোমরা পরতে পারবে, আবার সেট করেও পরতে পারবে।
ভীষণ একদম
এটা ওয়েট আছে মাত্র 3 গ্রাম 940 মিলিগ্রাম।
মানে
এটা অ্যাপ্রক্সিমেটলি 60,000 টাকা মতো, ঠিক আছে,
ওকে। আজকের গোল্ডের টাচ হচ্ছে 1,29,800 টাকা হচ্ছে প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক গোল্ড।
800 টাকা। শোনো,
সব কিন্তু হলমার্ক গোল্ড। এবং আমি যেরকম বললাম যে ঢাকা জুয়েলারির কিন্তু লাইট ওয়েটের মধ্যে এক্সক্লুসিভ প্লাস ম্যাক্সিমাম কভারেজের গয়না হয়।
এবার যেটা দেখাবো এটা হলো আমাদের এক ভিউয়ার্স, তারা আমাদের সব থেকে পার্ল মান্তাসা দেখতে চেয়েছিলেন, সেই ম্যাডামকে বলবো তোমাদের জন্য এই ভিডিওটা।
পার্ল মান্তাসা রয়েছে। ওকে,
এখানে আমি দুটোই মাত্র দেখালাম, এখন আরও আছে পুরো 4 গ্রামের, হাতটা পুরো ভরে দেবো একদম।
আচ্ছা আমার হাতে একটু দাও দেখি।
এর পাশে আর একটা ডিজাইন রেখেছি মাত্র 3 গ্রাম 930 মিলিগ্রামের মধ্যে।
ওকে, ফুল লাগে দেখতে হাতে।
তোমরা মান্তাসা হিসাবে পড়তে পারো, কেউ যদি ভাবে এটা ব্রেসলেট হিসাবে, সেটাও তোমরা পড়তে পারবে
আচ্ছা আচ্ছা সঞ্জয় দা, বিয়ের তো সিজন এখন, তো বিয়ের সিজনে এই যে সামনে আমার একটা নেকলেস রয়েছে আমি দেখতে পাচ্ছি, এটা অনেকটা কাভারেজ।
একদম। আমি বলবো না এটা, আমি তোমায় প্রশ্ন করবো দিদি তোমার আইডিয়া কতটা হতে পারে,
এই নেকলেসগুলো দেখো আমার যেরকম আইডিয়া আছে তাতে মোটামুটি 15-16 গ্রাম হয়ে যায় নেকলেসগুলো, মানে লাইট ওয়েটেও বানালে এটা আর কি।
ঠিক, কিন্তু সেখানে তুমি আবার রং হয়ে গেল।
ওকে
তোমার আইডিয়া থেকে ঠিকই হয় 15-16 গ্রাম, কিন্তু এটা ঢাকা জুয়েলারি স্পেশালিটি, যেটা আমরা বলি ম্যাক্সিমাম কাভারেজ মিনিমাম ওয়েট, এটা মাত্র 11 গ্রাম 520 মিলিগ্রাম, 11.5 গ্রামের ভাবা যাবে না, এতটাই কাভারেজ দিয়ে আমরা বানিয়েছি।
ওকে, একদম 11.5 গ্রামে রয়েছে নেকলেসটা, ভাবা যায় না সত্যি এতটা কাভারেজ দিচ্ছে। মানে জাস্ট দেখো নেকলেসটা এতটা বড়, পুরোটা ভরাট হয়ে যাবে নেকের মধ্যে হয়।
বিয়ের কোণে পড়লে তার গলাটা পুরো ভরাট হয়ে যাবে। আর এখানে আমি তো একটা দুটো শো করলাম, আমি চাইবো তোমরা সবাই অতি অবশ্যই আমাদের শপে একবার হলেও পারচেস শপে ভিজিট করো।
হ্যাঁ হ্যাঁ, ভিজিট করে দেখো।
প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,73,000 টাকা।
আচ্ছা আরেকটা আমি দেখাই যেটা আমার খুব ভালো লাগে, সেগুলো হচ্ছে চাটাই। চাটাইগুলো সাধারণত মোটামুটি 20-22 গ্রামের হয়, মানে চওড়া চাটাইগুলো আমি দেখেছি শপে থাকে। তো মোটামুটি এটা কিরকম ওয়েটের মধ্যে বলো?
এটার ওয়েট আছে ডিজাইন পিস চাটায়, এটার ওয়েট আছে মাত্র 16 গ্রাম 380 মিলিগ্রাম।
ওকে, আচ্ছা 16 গ্রামের চাটাই পাবে।
হ্যাঁ, যারা চাটাই পছন্দ করে তাদের জন্য তো অতি অবশ্যই এটা একদম আইডিয়াল।
হুম হুম হুম,
এখানে একটা দিয়েছে এরকম, তোমরা চিক চাইলে একটা চিক দিয়ে পড়তে পারে, ক্রাউন যা যেরকম হবে।
হ্যাঁ যার যেরকম, যেমন এখানে একটা চিক দিয়ে রয়েছে এরকম, মানে পুরো ভরাট গলাটা
এর সাথে যদি একদম যদি চাও এর সাথে একটা লং পরলে পুরো একদম ব্রাইডাল মেকআপটা কমপ্লিট হবে।
পুরো কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, এটা আমি প্রাইসটা একবার বলে দিই দিদি, দাম হবে অ্যাপ্রক্সিমেটলি 2,47,500 টাকা, ডাবল ময়ূর।
মিনেকারে ডাবল ময়ূর চিক রয়েছে, আমি একটুখানি দেখিয়ে দিই চিকটা।
হ্যাঁ, এই নাও দিদি,
এটা সুন্দর রয়েছে এই ময়ূর চিকটা, একদম বাজেটের মধ্যে কিন্তু তোমাদের। কত ওয়েট আছে বলো?
মাত্র 7 গ্রাম 230 মিলিগ্রাম।
মাত্র।
এটার দাম চলে আসবে 1,10,000 টাকা মতো।
ওকে, এটার সাথে এটা তো রয়েছে চিকটা, আর ঢাকা জুয়েলারি হাউসের মানে একটা ভাইরাল কানের দুল রয়েছে, এটার সাথে ম্যাচ করে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশনে ম্যাচ করে দেখাচ্ছি, দেখে নাও।
একদম মিনেকারি কান পাশা হাফ কান, যে যেভাবে বলতে পারো।
মিনেকারি দুলটা, কান পাশা হাফ কান, এটা একদম রাউন্ড অফ 4.5 গ্রামে আছে। কম্বিনেশনটা আমার হাতে একবার দেখো কতটা সুন্দর লাগছে, আমি মুখে বলবো না, তোমরা দেখে নাও। কানের দুলটা বলো কত ওয়েট রয়েছে।
68,500, 68,500 টাকা।
নাও, এটাও কিন্তু ময়ূরের পালকটা করা রয়েছে এটাতে, জাস্ট দেখে নাও।
এটা অনেক কটা, হ্যাঁ
এই দুলটাও যদি নাও,
একদম অনবদ্য, বা মিনি কাজটা দারুণ লাগে, মানে তুমি যে কোনো কালারের সাথে ম্যাচ করে পরা যাবে।
দুর্দান্ত দেখ একদম। এটার কত ওয়েট রয়েছে?
এটার ওয়েট রয়েছে দিদি মাত্র 5 গ্রাম 70 মিলিগ্রাম, ভাবা যাবে না 5 গ্রামের কানের দুল।
এক ভীষণ। এটার কম্বিনেশনটা একবার দেখো, এটার কিরকম প্রাইস আসবে?
এটার প্রাইস হবে 77,600। মোটামুটি নেকলেস দেখালাম, চাটাই দেখালাম, সব রকম দেখালাম। এবার একটুখানি সীতাহারের দিকে যাই।
হুম
এখানে আমি একটা মিনেকারির উপরে রেখেছি, মিনেকারি ময়ূর মিনের উপরে রয়েছে সীতাহার, হাই কাভারেজ দিয়ে স্পেশালিটি।
হুম হুম ঢাকা জুয়েলারি হাউসের স্পেশাল একদম ময়ূর সীতাহার রয়েছে।
এটারও ওয়েট জাস্ট গেস করা যাবে না, এতটাই কম ওয়েট, মাত্র 16 গ্রাম 970 মিলিগ্রাম।
আচ্ছা, ওয়াও,
দেখে মনে হবে 20 গ্রামের উপরে লুকিয়ে
20 গ্রামের ওপরে, 20-22 গ্রামের সীতাহার যেরকম হয় সেরকম লুক, অথচ মাত্র 16 গ্রামে রয়েছে এই সীতাহারটা।
একদম।
এক্সক্লুসিভ রয়েছে, এক্সক্লুসিভ। এটা কিরকম প্রাইস আসবে বলছো?
এটার প্রাইস হয়ে যাবে আজকের রেট হিসাবে দিদি 2,58,000, 2,58,000 আজকের রেট হিসাবে।
58,000-এ চলে।
আর একটা সুপার স্পেশালিটি ডিজাইন, যেটা হয়তো আরও ভিডিওতে দেখিয়েছি, এটা রিস্টক আমি আবার করেছি, পাইপ নেকলেস,
ওয়াও, পাইপ নেকলেস, মানে পাইপ নেকলেস মানে ওরকম পাইপ না, এটা কিন্তু পাইপ দিয়েই পুরো নেকলেসটা তৈরি রয়েছে।
একদম একদম গোল্ডের উপর দিয়ে করা।
হুম হুম হুম
এটার ওয়েট রয়েছে মাত্র 31 গ্রাম 220 মিলিগ্রাম, 31 গ্রাম 220 গ্রাম মাত্র।
ওকে, একদম ফুল কভারেজ নেকলেস রয়েছে এটা,
মানে কভারেজটা যে কতটা ধারণার বাইরে।
অনেকটা অনেক।
আজকের রেট হিসাবে এটার প্রাইস চলে আসবে দিদি 4,74,000, 4,74,000।
ওকে, আমি একটুখানি এটা পরে দেখা, একদম অন্যরকম প্যাটার্নে এতখানি কভারেজ, মানে নেকলেসটা পরলে সবাই জিজ্ঞেস করবে যে ডিজাইনটা এত সুন্দর। এক্সক্লুসিভ লকেট দেখছি, তাই তো?
বিগেস্ট লকেট একদম।
আচ্ছা, অনেকটা বড় লকেটটা।
হ্যাঁ, এখানে আমি টার্সেল দিয়ে রেখেছি, তোমরা চাইলে মপ চেন করে বড় চেনের সাথেও তোমরা ইনক্লুডিং করে পড়তে পারবে।
হুম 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 লকেটটা।
এই লকেটটার ওয়েট আছে 9 গ্রাম 980 মিলিগ্রাম, 9 গ্রাম 910 গ্রামেরও কম, মানে দেখেছো কতটা বড়, 1 2 3 থাকি একটা লকেট, 9 গ্রাম 980।
আচ্ছা, 10 গ্রামেরও কম, এতখানি বড় লকেটটা, 3 থাকি লকেট।
এটার প্রাইস চলে আসবে আজকের রেট হিসাবে 1,51,800 টাকা, 1,51,800।
আচ্ছা,
এর ম্যাচিং কানের দুল, এটার ওয়েট হলো 9.98, ওইরকমই মোটামুটি।
কানের দুলটা। এই হচ্ছে দেখো টোটাল সেটটা, জাস্ট দেখো অনবদ্য সেট রয়েছে।
দেখে নাও, অনবদ্য এক কথায়, অত সুন্দর। এটা হলো একটা টাই প্যাটার্নের মুক্তোর উপর দিয়ে
লকেট, কলকা লকেট রয়েছে।
একদম লকেট, হ্যাঁ কলকা লকেট, দেখে নাও।
ওকে,
এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 290 মিলিগ্রাম।
আচ্ছা, এই যাচ্ছে প্রত্যেকটা ডিজাইন আজকের ভিডিওতে এক্সক্লুসিভ।
এই যে এটা কিন্তু তোমরা গলা দিয়ে ইয়ে করে পরে নিতে পারবে, গলিয়ে পরে নিতে পারবে একদম।
হ্যাঁ হ্যাঁ, গলা দিয়ে কিন্তু পরে নিতে, গলিয়ে পরে নিতে পারবে। দেখে নাও, এই যাচ্ছে দেখো।
এটা ওয়েট আছে 5 গ্রাম 290। প্রাইসটা একটু বলে দিই দিদি, এটার দাম হবে 81,200 টাকা, 81,200 আজকের রেট হিসাবে জিএসটি মেকিং চার্জ মিলে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা। আর এখানে একটা এক্সক্লুসিভ হচ্ছে সীতা লহরি রয়েছে, লহরি রয়েছে, ব্রোচ লহরি।
না, এটাকে আমরা বলি লহরি, মানে ব্রোজ লহরি। ওয়ান সাইডে এরকম থাকে, অনেক সময় আমরা দুটো সাইডও দিয়ে থাকি, এটা ওয়ান সাইডে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ান সাইডের লক।
এটা বিভিন্ন রকম ডিজাইনও হয়।
হুম হুম হুম,
আজকে আমি একটাই ডিজাইন রেখেছি একটা রাউন্ডের উপরে।
দাও।
এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 260 মিলিগ্রাম। এগুলো আরও একটু হালকার মধ্যেও 3 গ্রাম, 3.5 গ্রামের মধ্যে, 2.5 গ্রামের মধ্যেও থাকে।
ওকে,
দাম চলে যাবে 65,800, 65,800 টাকা। এর সাথে আমরা একটা ম্যাচিং করে দুল রাখা হয়েছে পার সেটিং।
দুল রাখা হয়েছে, মানে দুলটা দেখো, এই যে এই লাল রংটা কিন্তু দুলে রাখা হয়েছে, খুব সুন্দর দুলটা, মানে ইন্ডিভিজুয়ালিও দুলটা কিন্তু খুব সুন্দর, পারচেস করতে পারো দুলটা।
হ্যাঁ, তোমরা পারচেস করতেও পারবে, চাইলে এর সাথে পারচেস করতে পারবে, চাইলে এর সাথে কাস্টমাইজ অন্যরকম ডিজাইন দিয়ে সেটা করতে পারবে।
এটা কত?
এটা আমি এর সাথে ভালো লেগেছে দিয়ে রেখে দিয়েছি।
হুম হুম, এটা কিরকম ওয়েট রয়েছে?
এটা মাত্র ওয়েট 2 গ্রাম 300 মিলিগ্রাম।
হুম হুম,
এটার প্রাইস দাঁড়াবে আজকের রেট হিসাবে 36,000 মতো, 36,000 টাকা মতো আজকের মতো।
ওকে, 36,000-এ চলে আসবে। এই দুলটা কিন্তু আমি আগেও দেখিয়েছি, তখন কিন্তু এই লালটা ছিল না, আর রেডটা থাকার জন্য এটা কিন্তু
হ্যাঁ, এটা কাস্টমারদের ডিমান্ডের খুব, তো তাই এটা আবার রিস্টক করেছি, রাখতে হতো।
হ্যাঁ ভীষণ ভীষণ।
আমাদের যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। যদি স্টক আউট হয়ে থাকে অসুবিধা কিচ্ছু নেই, তোমরা অর্ডার প্লেস করে দেবে, আমরা তোমাদেরকে কাস্টমাইজ করে তোমাদের বাজেট মতো বানিয়ে দেবো আমরা।
হুম, ওকে, কি বেশি মোটামুটি ধরো 1 গ্রামের মধ্যে লোকে গিফট পারপাস গয়না চাইছে বা তার আশেপাশের মধ্যে, তো কিরকম গয়না আছে একটুখানি দেখ।
লাগবে না দিদি, 1 গ্রামও লাগবে না, হাফ গ্রামও লাগবে না, আরও কম।
1 গ্রামও লাগবে না? আচ্ছা, আরো কমে।
সোনার দাম এতটাই হাই, সেই ভাবনা চিন্তা করে ঢাকা জুয়েলারি হাউস 0.36 মিলিগ্রামসে এত সুন্দর একটা পেন্ডেন্ট।
ওকে,
এটা তুমি টার্সেল দিয়েও দিতে পারবে কি চেন দিয়েও পরা যাবে।
আচ্ছা, 360-এ। আচ্ছা, এরকম পেন্ডেন্ট গুলো রয়েছে
360 মিলি। হ্যাঁ, এটাও কিন্তু এই নয় যে ছোটো বলে, এটা এখন প্রতিটা প্রোডাক্ট কিন্তু হলমার্কিং HUID করা রয়েছে।
প্রত্যেকটা পরে, এই যে hallmarking করা রয়েছে। ওকে,
এটার বাজেট চলে আসবে 0.36, ওই 6,500
এই যে দেখে নাও, চলে আসবে। আচ্ছা, এরকম আরো কিছু রয়েছে, একটুখানি দেখাও এইগুলো।
একদম। এটা দিলাম স্টার্টিং। এবার এইখানে পেয়ে যাবে, এটা হলো 500 মিলিগ্রাম,
আচ্ছা, 500-তে।
এটার দাম চলে আসবে।
আর এটা কততে আছে? যে তিনটে দিয়ে দাও আমার হাতে।
আর এখানে রয়েছে 720 মিলিগ্রামের, তিনটে তিন রকম, হাফ গ্রাম, হাফ গ্রাম নিচে এবং হাফ গ্রাম থেকে একটু বেশি।
ওকে, আচ্ছা, বাজেটের মধ্যে সব গিফট কালেকশন একটু বেশি রয়েছে এগুলো,
একটা জাস্ট আমি আইডিয়া দিলাম, মোটামুটি আইডিয়া বোঝা যাবে কম বেশি কীরকম হয়, মধ্যে আরামসে ভালোভাবে পাওয়া যাবে।
মোটামুটি 10,000-এর মধ্যে আরামসে চলে আসবে এগুলো। আচ্ছা
এটা রেখেছি আমি লকেট, এবার একটু কানের দুলো রেখে দিয়েছি।
আচ্ছা, ও
এটা আছে একটা কুল স্টাইলের মধ্যে অতীব সুন্দর।
কুলো স্টাইলের মধ্যে দেখো।
দেখো দিদি, হাতে নিয়ে একটু দেখা, আমার ভিউয়ার্সদের বলবো। এটা আছে 830 মিলিগ্রামের কুলো স্টাইলের মধ্যে টাপ
আর আচ্ছা, 830 মিলিগ্রামে খুব সুন্দর কিন্তু, মানে আর এত সুন্দর কুলো স্টাইলের ডিজাইন।
একদম। এটার দাম চলে আসবে আজকের রেট হিসাবে মোটামুটি 13,000 টাকা মতো।
আচ্ছা, 13,000 এটা চলে আসছে। ওকে,
প্রতিটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক।
হলমার্ক করা রয়েছে। আরেকটা দেখছি, এটাও কিরকম রেটে বা?
আচ্ছা হ্যাঁ, অতীব সুন্দর। এটা আছে 1 গ্রাম 480 মিলিগ্রাম, 1.5 গ্রামের মধ্যে টপ, এক্সক্লুসিভ একটা টপ।
ওকে ওকে,
এটার দাম চলে আসবে 22,900 টাকা, মানে 23,000 টাকার মধ্যে এরকম একটা টপ পেয়ে যাবে।
আচ্ছা, এরকম একটা টপ চলে আসছে। আর এখানে যদি কেউ আংটি নিতে চায়, এগুলো ফিঙ্গার রিং রয়েছে।
এছাড়া একদম এটা ফিঙ্গার রিংস রেখে দিয়েছি হাতের।
ওকে,
এটা মোটামুটি 1 গ্রাম 190 মিলিগ্রাম থেকে শুরু গিফট আইটেম ফিঙ্গার রিংস, 1 গ্রাম 190 মিলিগ্রামসের হাত ভরাট একদম।
আচ্ছা, এটা কত রয়েছে? আচ্ছা, 1 গ্রাম 190 মিলিগ্রামে এতখানি বড় রিং কিন্তু এটা রয়েছে। ওকে,
এটা চলে আসবে 1 গ্রাম 190, আজকের রেট হিসাবে 18,200 টাকা।
আচ্ছা, আর এখানে দেখো একটা, এটা তো একটু বড় আংটি, এগুলো অ্যাডজাস্টেবল এবং গিনি আংটি, এগুলো মোটামুটি 3 গ্রামের রয়েছে, 50,000 টাকা চলে আসছে।
হ্যাঁ, এটা অ্যাডজাস্টেবল রয়েছে একদম। 3 গ্রাম থেকে শুরু, ওই 50,000 টাকা মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি।
আচ্ছা,
এছাড়া একটু কাস্টিংয়ের মধ্যে রয়েছে, এরকম স্লিকের মধ্যেও, এগুলো ওই 20,000 22,000 একদম।
কাস্টিংয়ের মধ্যে এগুলো মোটামুটি ওরকমই আমার মধ্যে রেঞ্জের মধ্যে। তো গিফট পারপাসও প্রচুর কালেকশন রয়েছে। এগুলো কি দেখাবে?
হ্যাঁ, আর এইখানে রেখেছি একটু এক্সক্লুসিভ, এটা আমাদের স্পেশালিটি, এটা স্টক আউট ছিল, নতুন করে একটু বানিয়েছি, তা অনেকেরই এটা রিকোয়েস্ট ছিল, সেই জন্য একটু দেখিয়ে দিলাম।
এটা একটু স্পেশাল এক্সক্লুসিভ রয়েছে। হুম হুম হুম,
এগুলো মোটামুটি 3, 3.5, 4 গ্রাম থেকে স্টার্টিং।
ওকে, স্টোন স্টার্টিং রয়েছে ডিফারেন্ট কালারের মধ্যে।
কালারিং বিভিন্ন রকম কালারিং, অল কালারের মধ্যেই পাওয়া যাবে।
ওকে,
এখান থেকে ভারী, মাঝারি থেকে হাই, সব রকমই আমরা দেখালাম।
হুম,
তোমাদের কালেকশানগুলো কীরকম লাগলে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানা। আর তোমাদের যদি নিজস্ব কোনো রিকোয়েস্ট থাকে, তোমরা আমাদের ঢাকা জুয়েলারি হাউস থেকে কি দেখতে চাও, অতি অবশ্যই আমাদের একটু মেসেজ করে জানাও, তাতে যাতে কিনা আমরা জানতে পারি যে তোমাদের কী ডিমান্ড, কীরকম গয়না পছন্দ, কীরকম তোমরা ঢাকা জুয়েলারি হাউস থেকে দেখতে চাও।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ওকে, কীরকম গয়না পছন্দ দেখতে চাও।
আমরা তো আমাদের মতো শো করি, তো তোমাদেরও তো কিছু নিজস্ব পার্সোনাল পছন্দ থাকতে পারে, সেটা তোমরা আমাদেরকে জানাও।
হুম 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 হুম, ওকে,
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকে। আর আমাদের অ্যাড্রেসটা হলো 167D Rashbehari avenue, Kolkata 19, ঠিক যশোদা ভবন তার নিচে, মানে গড়িয়াহাট চৌরাস্তা।
এই যে, ওকে, তার নিচে রয়েছে। ওকে।
তো সবাইকে জানাই আর একবার হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।